কলা একটি পুষ্টিকর ও উপকারী ফল যা শরীরের জন্য অনেকভাবে উপকার করে। এর গুণাগুণ ও উপকারিতা দেওয়া হল। পুষ্টিগুণ। ১. পটাশিয়াম। কলায় উচ্চমাত্রায় পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ২. ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ৩. ভিটামিন B6 স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা নিশ্চিত করে এবং রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। ৪. ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ৫. প্রাকৃতিক চিনি। কলায় গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ থাকে, যা শক্তি বাড়ায়। উপকারিতা। ১. শক্তি বৃদ্ধিতে সাহায্য। কলা দ্রুত শক্তি সরবরাহ করে। এজন্য খেলোয়াড়রা প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে কলা খেয়ে থাকে। ২. হজমে সহায়ক। ফাইবার থাকার কারণে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং পেটের গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ৩. হৃদরোগ প্রতিরোধে সহায়ক। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ৪. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কলা খেলে পেট ভরা ভরা লাগে, ফলে অযথা খাবার খাওয়ার প্রবণতা কমে। ৫. মানসিক স্বাস্থ্য উন্নত করে। কলায় থাকা ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, যা মন ভালো রাখে। ৬. কিডনি স্বাস্থ্য বজায় রাখে। কলার পটাশিয়াম কিডনির কার্যক্ষমতা উন্নত করে এবং কিডনি স্টোন হওয়ার ঝুঁকি কমায়। ৭. ত্বকের যত্নে। কলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ৮. অ্যানিমিয়া প্রতিরোধে। কলায় আয়রন থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক। ৯. কলা খাওয়ার সঠিক সময়। সকালে নাস্তার সময় বা বিকালের ক্ষুধা মেটাতে কলা খাওয়া সবচেয়ে উপকারী। অতিরিক্ত পাকা কলা না খাওয়াই ভালো, কারণ এতে চিনি বেশি থাকে। সতর্কতা। ডায়াবেটিস রোগীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে কলা খাবেন। অতিরিক্ত কলা খেলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে। প্রতিদিন একটি বা দুটি কলা খাওয়া স্বাস্থ্যকর জীবনযাপনে সহায়ক।